আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another vlog. আশা করি সবাই ঈদের পরে বেশ ভালো আছেন, ফুর্তিতে আছেন। মাহে রমজানের পবিত্র 30টা দিন আমরা পার করলাম। আজকে আমার রাইডের সঙ্গে হচ্ছে আমার ছেলে, ওদিক থেকে আতিক এবং আতিকের ছেলে তাসিন আসতেছে। টিজার দেখে বুঝতে পারছেন যে আজকে যাচ্ছি প্রাণী সম্পদ মেলা 2024। স্থান হচ্ছে পুরাতন যে বাণিজ্য মেলার যে মাঠটা আগারগাঁয়ের, সেখানে। আজকে যেতে যেতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ এত গরম পড়ছে। আজকে 37 ডিগ্রিজ রেকর্ড করা হয়েছে ঢাকায়, আর সবচেয়ে বেশি ছিল চুয়াডাঙ্গায় 41.3 মোস্ট প্রবাবলি। চুয়াডাঙ্গা মানুষ বেশ কষ্টে আছে আর প্রচণ্ড তাপদাহ চলতেছে ঢাকা সহ প্রতিটা জেলায়। তাই দিনের বেলা বের হয়নি, এখন বেরোচ্ছি। বাকি কথা আগারগাঁওতে যাই বলি, এখানে বেশি কথা বলতে চাচ্ছি না, এত বড় ইন্ট্রো দিতেও চাচ্ছি না। সো আগারগাঁওতে বাই। এখন আমরা আছি হচ্ছে বিজয় সরণি মোড়ে, সে কুখ্যাত জায়গা। একটা জিনিস নিয়ে আসলে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে দেখেন বাম দিকের লাইনটা পুরো আটকে রাখছি কারা? আমরা বাইকাররা। পরে দোষ হয় কাদের? সবাই দোষ দেয় কাদের? আমাদেরই। আমাদের বিহেভিয়ার ভালো না, অ্যাটিটিউড ভালো না। এভাবে যদি লাইন আটকে রাখে তাহলে কি বিহেভিয়ার ভালো হবে? বাম পাশে এখন যে গাড়িগুলি যাবে তারা কি করবে? তারা শুধু শুধু এই লাইনে দাঁড়ায় থাকবে না। এখন সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু নিয়ম মেনে চলবেন, এভাবে বাম দিকের লেন বা কোনো লেন জোর করে আটকে রাখবেন না, এতে সাফারার আমরাই হই। আজকে আপনি বাইকে এখানে বসে আছেন, পিছিয়ে হয়তো বা বাইকে বা গাড়িতে কোনো যার খুব দরকার সে হয়তো বা বাম দিকে যেতে পারতেছে না শুধু আমাদের কারণে। তাই রিকোয়েস্ট করছি প্লিজ সবাই লেন মেনটেন করে চলেন, আমরা ভালো থাকবো তো দেশ ভালো থাকবে। প্রিপারেশনটা দেখায়, এটা হচ্ছে গেটটা, দারুণ করছে এবার না কি বাবা? দেখো তো এই যে পানির ফোয়ারাগুলো দেখেছো কি সুন্দর, দেখো দেখো দেখো। আর ওইখানে হচ্ছে মেলা, ওই যে আমরা যে যাবো এখন গরু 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 দেখতে, গরু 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 গরু, হ্যাঁ আমরা দেখতে যাবো এখনই। গরু গরু আছে। সো এই হচ্ছে পার্কিং অবস্থা, সাংঘাতিক পার্কিং। গরমে অবস্থা টাইট একদম। এখন ক্রাউড দেখাচ্ছি আপনাদেরকে, পিছনে দেখেন ক্রাউডের অবস্থা, কত ক্রাউড এখনো আসতেছে, সামনেও ক্রাউডের অভাব নাই।
দেখি এখানে কি কি খাবারের ব্যবস্থা আছে। সো চটপটি, ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম, অনেক কিছু ব্যবস্থাই আছে। সো আমরা এখন প্রিপারেশন নিচ্ছি ফুড দেখার জন্য, কিন্তু সবাইকে বলবো প্লিজ এখানে অবশ্যই মাস্ক পরে আসবেন না, এখানে প্রচণ্ড ডাস্ট, প্রচণ্ড ডাস্ট। এটা কি? ও ক্যামেল, ক্যামেল, মাশাআল্লাহ কি সাইজ, দেখেছো কত বড়? দেখো কত করবা, করবে না? কত ভালো ঘোড়া, ভালো লাগছে? হ্যাঁ, এই ঘোড়াটা অ্যাওয়ার্ড পাইছে, অ্যাওয়ার্ড উইনিং ঘোড়া। সবাই এটার সাথে ছবি তুলতেছে বেশি করে। আসলে খুব দারুণ দারুণ সুন্দর সুন্দর এক একটা ঘোড়া। চলো এবার আমরা ডগি দেখবো, ডগি আসো। বেশ কয়েকটা অ্যাওয়ার্ড দেখা যাচ্ছে। এই যে এখানে কতগুলো অ্যাওয়ার্ড ভাইয়াদের অ্যাওয়ার্ড পাওয়াগুলি কি এগুলো?
এই পুরো স্টলটা অ্যাওয়ার্ড পাইছে, আর কোনোটা বেশি
মানে আমি বলতে চাচ্ছি মানে পাখিগুলি।
একজন পাখি এগুলোই ছিল, পাখি এটা এটা বিড়াল মুরগি সবই ছিল।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো মাশাআল্লাহ।
1 2 3 4 এই দুইটা জাস্ট হচ্ছে আজকে, আর এগুলো হচ্ছে আগের ইভেন্টের।
আজকে আগের
আমাদের বেসিক্যালি বিড়াল হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হইছি, আর বার্ডে সেকেন্ড হইছি।
আজকে এই যে এটা এই তিনটা বিড়াল না?
হ্যাঁ, এই তিনটা বিড়ালই। হ্যাঁ, ওগুলো হচ্ছে পার্সিয়ান, সবগুলো পার্সিয়ান, বাট ওগুলো হচ্ছে হ্যাজেল আইসের, খুব রেয়ার বাংলাদেশে।
আচ্ছা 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 দেখি বাবা, এই যে এই বিড়ালটা দেখো, এটা 1 লক্ষ টাকা। সব কি ব্রিডিং পেয়ার ভাইয়াদের? এই দেখো কত ধরনের কবুতর আর chicken দেখো। আচ্ছা আমি তো পটার দেখছি, এত বড় পটার দেখছি কিনা সন্দেহ। ভাইয়া তো পটার রাইট? পটার না? পটারের সাইজ তো মাশাল্লাহ, সাইজ তো মাশাল্লাহ ভাই। আর ওইটা মুন্ডিয়ান, দারুণ। ভাইয়াদের এগুলো কি আর্মি, মিলিটারি? আচ্ছা ভাই, ফ্লাই করে কিরকম এগুলি? তাই মানে গেলে কি একদম র মিলিটারি?
ব্রিডগুলোর নাম হচ্ছে র টেইলার আর হচ্ছে হাস্কি।
হাস্কি, একদম পিওর হাস্কি এগুলো দুইটা।
আর হ্যাঁ, একদম পিওর। আমাদের এখানে পিওর ছাড়া কোনো জিনিস নেই।
এই দেখো, দেখেছো? পার্সিয়ানের তো কয়েকটা ক্যাটাগরি আছে না,
Doll face triple coat Persian.
মাথায় আদর করা যায় না। এই ব্রিডটার নাম কি? ও জার্মান স্কি। এটা কি ভাই? কুকুর তো আমি বলছি, কি কুকুর? হ্যাঁ, ককেশিয়ান। তো আমরা এখন র্যাম্পের দিকে আগাচ্ছি,
ভাই কেউ নেন ভাই, প্লিজ ভাই নেন। একটা গরু আপনি কত করে দিবি বল? অস্ট্রেলটা দাম চাই। অস্ট্রেলটা 1040 কেজি, দাম চাই 10 লাখ। পাটারা বেচবে ভাই।
না, এইটা বলেন।
এইটা বলেন, আপনি বলেন, বলেন।
320 দিই।
480,
আমি লাস্ট 350 হলে নিতে পারবো।
দামাদামি চলতেছে।
350। এই শেষ। এই গরুর দাম 4 লাখ 60 হয় নাকি? মিসাই করলে হবি? আমি করতে দিব, আমার কাছে টাকা আছে ভাই। আর কিছু ওটা নিয়ে যাও।
3.5 লাখ, 3.5 লাখ হবে নাকি ভাই?
4.5 লাখ হচ্ছে না, ঠিক আছে। নেক্সট নেক্সট। কার এটা? কার গাই বাচ্চা নেওয়ার কেউ আছে? ইমরান ভাই, গাই বাচ্চা, গাই বাচ্চা
কত দাম দীপ্ত?
এখানে। এই মাইক নে, মাইক নে, মাইক নে।
দাম কত চাচ্ছ? দাম কত চাচ্ছ?
3.5। তারপর
এটা কোন খামারের গরু?
তো এখানে দামাদামি চলতেছে, র‍্যাম্প শোতে আসতেছে বিভিন্ন
দেখবো নি পরে, আগে ঢুকু। ঢুকাও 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 ঢুকাও।
আরে গরু পরিচিত।
এক্সোটিক গরু।
আসলেন নাকি
আরে এসএসসি এগ্রোর গরু এটা।
এই দুটা?
এই দেখো ভুট্টি গরু, ওরে বাবা রে, কিউট তো, আসলে সুন্দর। দেখেছো এটা কত চাচ্ছে? এটা 3,20,000। আচ্ছা, এটার দাম এত বেশি হওয়ার কারণ কি? এটা কি জাতের কারণে, বাইরের দেশের?
এই যে মারামারি করে, রাগ করলে ওই দেখো রাগ করেছে। হ্যাঁ
এটা হলো তোতাপুরি
তোতাপুরি, আচ্ছা এটাই তোতাপুরি বলে ক্রস। কিরকম দাম ভাই এগুলো?
2,20,000।
2,20,000 জোড়া। এটা চেহারাটার কারণে ঠিক না, তোতাপুরি তোতার মতো চেহারা হয়। ঠিক আছে। গরমে মানুষের অবস্থা যেখানে এখানে মানে বিপর্যস্ত অবস্থা, সেখানে আসলে এই পশু পাখিগুলির যত্ন হচ্ছে, কিন্তু আসলে মানুষকে দেখাইতে গিয়ে 3 দিনের যে সাফারিংটা ওদের হবে এটা বলার বাইরে। দুঃখ লাগতেছে দেখে। মোরগ এই এখানে আরো আছে না, ওই যে একটা ওখানে একটা আছে। বাবা আস্তে আস্তে।
দাম বেশি চাই।
তো এইভাবে মোরগ কিনে নিয়ে যাওয়ার প্রক্রিয়া। আসো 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 আসো, পরে পরে ব্যথা পাবে।
এগুলি সব হচ্ছে স্টক প্যারেন্ট।
ব্রয়লার প্যারেন্টস স্টক সাদা
একটা মোরগ পছন্দ হয়েছে,
নোভোগেন ব্রাউন।
মোরগ পছন্দ হয়েছে।
কোনটা? ওই যে ওই মাঝখানেটা,
হ্যাঁ, মাঝখানে আছে যে আছে সাইজ
এইটা আছে, কিন্তু এটা তো দুর্বল হয়ে গেছে মনে হচ্ছে গরমে।
না, ভিতরে এসি করা।
ভিতরে এসি করা,
হ্যাঁ, ভিতরে এসি।
তাহলে তো মনে হচ্ছে এসিতে ঘুমাচ্ছে। আমি বাসি গাইল হয়ে গেছে।
না না না, ঘুমাইতেছে। ওই যে মামা, আমার দুটো শিং লয়ে দাও।
শিং দিয়ে কোথায় তুই আয়, তোরে আমি বসাই দিই শিংয়ের মধ্যে। সিনটা সেরকম হবে না, শিংয়ের উপরে আতিক। বাবা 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 দৌড় দেওয়া যাবে না বাবা, ব্যথা পেলে। ভাইয়া কত বিক্রি হলো? আচ্ছা আচ্ছা, কি ফার্স্ট না সেকেন্ড কি? মাশাআল্লাহ, ওয়াও কি সাইজ আগে এটা, হ্যাঁ ম্যাসিভ। আমার সমান লম্বা না, তো আমার সমান লম্বা। সামনে কোরবানি ঈদ আসতেছে, তো যাদের অভাবনীয় টাকা আছে পকেটে তারা আসবেন, কিনবেন। এগুলো যে একটা হাতির সমান, তাতে কোনো সন্দেহ নেই।
এটার গছটা দেখছো? শিংটা দেখ, গছটা দেখ।
কোনটার?
এটার শিং আর গছ দেখ।
দেখেন ভাই গরুর সাইজ কিরকম, একটা মানুষ পাশে দাঁড়ালে বোঝা যাবে। বিক্রি হয়ে গেছে? কত দিয়ে?
এটা 8.5 লাখ, ওটা 8 লাখ।
এটা 8.5 আর ওটা 8। মাশাল্লাহ। কোন দেশে এটা?
পাবনা।
না, গরুর জাত কোন দেশে?
এটা দেশাল, আর ওটা শাহীওয়াল কস মিশনে।
দেশাল এটা, তাই না? এটা দেশাল। দেশাল গরু এত বড় হইতে পারে না। মাশাল্লাহ, দেশাল গরু 8 লাখ। আসলে ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, এটা বিশাল সাইজ কিন্তু। তুমি আমার সাইজ দিয়ে দেখো, ধর তো তুই ধর, আমি দাঁড়াও। 8 লাখ দেশাল। এটাই শেষ। চলো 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 চলো। পাগলের মতো গুঁতা টুতা দেয়। কিরে ভাই সাইজ কিরে ভাই আতিক, এটা সাইজ দেখছিস? সাইজটা দেখছিস রে? এটা চাউনিও ভালো না রে, এটা চাউনিও ভালো না। এই যে কি করে বসবে ঠিক নাই। শিংটা দেখে বোঝা যাচ্ছে রে ভাই। ভাই কি জাত এটা?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল। দারুণ গরুটা। এর দাম কত চাইছে এটা?
আমরা চাচ্ছি 8 লক্ষ টাকা,
8 লক্ষ টাকা না?
কম বেশ আছে, আমরা বিক্রি করবো।
সেলোভিস্তা। দেখো না শিঙে টিঙে কত কিছু পরানো হয়েছে সেই। হ্যাঁ, ও জোড়া একসাথে যায় নাকি? আর এটা বের করবে, ওদিকে চাপ ওদিকে চাপ। শিং দেখছেন, শিঙের মধ্যে কারুকাজ। হ্যাঁ, সো আসলে একজনের সাথে একজন থাকতে হবে। ও সাদা, এরকম সাদা, নাইস। এটা জিরো দাঁত, 17 মাস মাত্র, জিরো দাঁতের গরু। জিরো দাঁতের গরু বলে এত বড় হয়, ফিডার দিয়ে বলে ওটার দুধ খাওয়ায়। আচ্ছা সুন্দর একটা গরু দেখি আমরা। আচ্ছা খুব সুন্দর একটা গরু দেখবো। তাকানো স্টাইল দেখে। হ্যাঁ ওই যে চোখের ছাউনি দেখে যেটা কেমন লাগে। সিংহের মধ্যে পাইপ লাগায় রাখছেন। না না ঠিকই আছে। এটা পিঙ্ক বাফেলো বলো না?
ওইটা হইতেছে আমার পছন্দের জাত, দেশাল গরুগুলি খুব ভালো লাগে। শাহীওয়াল, দেশাল, এগুলি হলো সুন্দর গরু। চলো সিং দেখি।
পাঠানের মুখ
মাথা ঘোরাচ্ছে কেন? মাথা ঘোরাচ্ছে গুতা গুতা করে
বলে আসো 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 বলতেছে আসো, ডিসুম দিবে।
মনে হচ্ছে গলা গলা এখানে চুলকাচ্ছে, তোমরা খেয়াল করে দেখো এই জায়গাটা চুলকাচ্ছে গলা, এই জন্য মাথা ব্যথা মনে হয় আমার কাছে। হ্যাঁ, ওটা কি চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হয়েছে নাকি? কোনো অ্যাওয়ার্ড পাইছে? ঘাড়ে 4 নাম্বার লেখা।
12 না 13 লাখ।
এটা এটা কি ইন্ডিয়ান জাত? এটা
ইন্ডিয়ানই হবে।
এটা বাইরের, এটা বাইরের সাদেকের মনে তো হচ্ছে, মনে হচ্ছে। ভাই এটা কি ব্রাহামা? অরিজিনাল ব্রাহামা একদম। কত পাইছে? ঠিকই আছে, দা বাইরে থেকে আনছে না, এইখানে তো খাইতেছে। গরুর দাম বলে 1 কোটি টাকা দাম, 25 লক্ষ টাকা। ওই যে শুনে দাম চাইতেছে 25 লক্ষ টাকা। ওই যে সাদা গরু দুইটা, সাদা গরু দুইটা 25 লাখ, জোড়া 25। আর ব্রাহ্মাটা 1 কোটি, 1 কোটি।
এটার দাম 1 কোটি।
2024-এর প্রাণী সম্পদ মেলা আরও বেশি জমছে গেলবারের তুলনায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সাদা গরু দুটা আমার কাছে খুব ভালো লাগছে, 25 লাখ টাকা। সবচেয়ে বড় আকর্ষণ যেটা বলতেছিলাম সেটা হচ্ছে র‍্যাম্প শো। র্যাম্প শোটা খুব সুন্দর। তো অন that note ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার আসবো ইনশাল্লাহ কোনো এক জায়গায়। আপনারা প্রতি বছরে আসেন এপ্রিল মাসে মোস্ট প্রবাবলি বাণিজ্য মেলা, এখানেই প্রাণী সম্পদ মেলাটা হয়। আপনারা আসেন, এনজয় করেন, পরিবার নিয়ে আসবেন, অবশ্যই বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন। সেফটি মেজারটা মেনটেন করে একটু দূর থেকে দেখবেন, খুব দারুণ হয়। আশা করি সামনের বছর আরও নতুন নতুন কিছু ব্রিড দেখতে পারবো, যেগুলো রেয়ার, যেগুলো এর আগে দেখি নাই, দামটা একটু বেশি। আশা করি সাধারণ মানুষের নাগালের মধ্যে কিছু কিছু দাম থাকবে। সো সবাইকে আল্লাহ হাফেজ জানাই। ওই যে সাদা গরু দুইটা ফেভারিট, দুইটা গরুর সাইজ আমার সমান হয়। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।